চুয়াডাঙ্গা জেলার সর্ববৃহৎ মেলার মাঠ থেকে স্বাগতম জানাচ্ছি আমি আব্দুল্লাহ। আজকের ভিডিওতে আমি আছি শত বছর পুরনো একটি গ্রামীণ মেলা, যেটি কিনা বৈশাখের শেষ মঙ্গলবার এই মেলাটি হয় প্রতি বছর। এটা লোকেশন চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার উদয়পুর কাটাভাঙা নামক গ্রামে। আজকের ভিডিওতে এই মেলাটি পুরো ঘোরানোর চেষ্টা করব, এখানে কিভাবে কি আছে বা কি দেখার আছে সবকিছু থাকবে কিন্তু আজকের ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
ভাই রে ভাই, আজকের ভিডিওতে আমি এমন একটি জায়গা তুলে ধরতে চলেছি, সেটি শত বছর পুরনো চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী একটি মেলার মাঠ। এটি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ঠিক উদয়পুর কাটাভাঙা মেলার মাঠ। এটি ব্রিটিশ আমল থেকে এখনও হয়ে আসছে। প্রতি বছর বৈশাখ মাসের শেষ মঙ্গলবার এই মেলাটি হয়ে থাকে এবং এই মেলা দেখার জন্য বাংলাদেশের 64 জেলার মানুষ ভিড় করে। অতীতে শোনা যায় এই মেলার মাঠেই নাকি বিভিন্ন দেশের মানুষ ভিড় করত বিভিন্ন পণ্য নিয়ে। এখনও কিন্তু প্রতি বছরের ন্যায় এই মেলাটিতে অনেক মানুষের ভিড় এবং সমাগম দেখা গিয়েছে। আজকে ভিডিওতে সকল কিছুই তুলে ধরার চেষ্টা করব।
রাইট now আমি কিন্তু আছি ঠিক এটা কিন্তু মেন রোড, মেন রোডের পাশে যে ফিল্ডটি আছে ফিল্ডে কিন্তু মেলাটি হচ্ছে আর কি। ভিতরে যাওয়ার চেষ্টা করবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো কি কি আইটেম আছে এবং কি কি আয়োজন করছে এবার। আর গতবার কিন্তু এতটা জমজমাট ছিল না, এখন ঠিক সন্ধ্যার আগ মুহূর্ত, সো বুঝতেই পারছেন এখন কিন্তু শেষের আগে তো মানুষের অনেক চাপ। সো পাশে কিন্তু আছে যে খেলাটা ঢুকতে দেখতে পারছেন, এটা কিন্তু মজার একটা খেলা, সেটা দেখানোর চেষ্টা করি। আর পাশে কিন্তু আছে যে মেলার বিশেষ আকর্ষণ, সেটা কিন্তু নাগরদোলা। রাইট now নাগরদোলা আছে ঠিক মেলার শেষ পর্যায়ে এবং সন্ধ্যার আগ মুহূর্তে, এবং সো দেখতে পারছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে ক্রাউড কিন্তু সন্ধ্যার আগ মুহূর্তে। হয়তো বা এটা টাইমিং কিন্তু অনেক কম, গতবার ছিল কিন্তু 8টা পর্যন্ত, সো এবার কিন্তু টাইমিং দিছে ঠিক মাগরিবের শেষ পর্যন্ত হয়তো, কারণ কি পাশেই মসজিদ, এখানে কিন্তু কর্তৃপক্ষ জানাইছে আমাদের আগে কিন্তু মেলাটা শেষ হবে। পাশে কিন্তু নাগরদোলা আছে, এটা কিন্তু এখনো ট্রাই করা হয় নাই। সো সন্ধ্যার আগ মুহূর্তে কিন্তু আমরা নাগরদোলা ট্রাই করবো। সো দেখা যাক এখানে কত টাকার টিকিট বা আপনার আসতে পারে, অনেকে হয়তো বা এখানে এসেছেন, সো তারা জানছেন কত টাকার টিকিট আছে এখানে। আর আমরা ফিল্ডটা নেওয়ার চেষ্টা করবো, আপনাদের অনুভূতি শেয়ার করার চেষ্টা করবো। রাইট now আমার পাশে দেখতে পাচ্ছেন একটি মজার খেলা, কিন্তু এটা কিন্তু বল ঠুকা খেলা যেটি আছে, সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক মামা আছেন, তিনি কিন্তু অনেকগুলো জিতছেন, তার সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি মোহাম্মদপুর থেকে আসছি।
মোহাম্মদপুর থেকে। এখানে যে দেখছি অনেকে খেলা খেলছে, এটা কি সত্যি ভালো খেলা না খারাপ লাগে?
খেলা যে ঠুকতে পারবে তার কাছে ভালো।
আপনি কয়টা পাইছেন আজকে? আপনি কয়টা পাইছেন?
আমি মোটামুটি নিজেরটা দিয়ে আর অন্য জনেরটা দিয়ে 30টা হবে।
30টা। ইনভেস্ট কত করছেন?
ইনভেস্ট মোটামুটি 300 টাকা।
300 টাকায় 30টা স্পিড পাইছেন, তাহলে তো অনেক টাকা লাভ করছেন। এদিকে ভাগ আছে নাকি আমার?
না, ভাগ এখন আপনারা চাইলে হয়তো আপনাকে একটু দেওয়া যায় খাওয়া।
এটা কি লস ব্যবসা না লাভের ব্যবসা, কি মনে হয়?
ব্যবসায়িক লাভই হয়, কারণ সবাই তো ঠুকতে পারে না।
আর মেলা সম্পর্কে যদি সংক্ষিপ্ত বলতেন, এটা তো শত বছর চুয়াডাঙ্গা জেলা, এটা শত বছরের একটি মেলা, এই মেলা সম্পর্কে যদি বলতেন।
উদয়পুর কাটাভাঙার মেলা, আমার বয়স 28 বছর। আমি হওয়ার পর থেকে, বুদ্ধ হওয়ার পরে দেখছি এই মেলা চলছে।
একবার করোনার সময় বন্ধ ছিল, তাছাড়া আমার বাপ দাদার আমলতে শুনছে এই মেলা হয়ে যাচ্ছে, ঐতিহ্যবাহী একটা মেলা। দিন হয়।
গতবার তো এখন মনে হয় অনেক জমজমাট। গতবার কি আসছিলেন?
গতবার আসছিলাম।
এটা তো আপনি দেখি যেখানে যান না কেন, এখানে দেখছি স্পিড আপনার হাতে লোড থাকে, এটা ঠিক?
আমি এটা খেলার জন্য আসি, মূলত এই খেলার জন্যই আমার এই মেলার মাঠে আসা। আর এইটা খেলতে ভালো লাগে, তাছাড়া আমার অন্য কোনো নেশা নেই। ক্রিকেট খেলার হাত ঠুকি বেশি, লোকজন দিতে চায় না দোকানওয়ালারা।
তো বুঝতে পারছি। এবার আমি কিন্তু মেলার মাঠে একটু ঘোরানোর চেষ্টা করি। পাশেই কিন্তু আছে নাগরদোলা, নাগরদোলাটা চালানোর চেষ্টা করবো। আর এখানে কিন্তু অনেক ধরনের খেলা আছে, সেই খেলাগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদের। এটি সবচেয়ে আরেকটি জনপ্রিয় খেলা, অনেকগুলো খেলা দেখালাম। এখানে কিন্তু আছে বাইলা খেলা। আর ভাইদের সাথে কথা বলার চেষ্টা করি, ভাইরা কত করে পিস দিচ্ছেন? ভাইয়া কত করে পিস দিচ্ছেন ভাইয়া?
ভাই চারটে 10 টাকা।
4টা 10 টাকা। আমাদের জন্য ডিসকাউন্ট আছে নাকি? কাউকে বলবো না,
এটা মানে আপনি বেশি নেন সেই জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে, অবশ্যই আছে।
আমাদের জন্য নাই। কয়টা দিবেন খালি?
আমরা বেশি কিছু নেন তাদের অবশ্যই ডিসকাউন্ট আছে।
সো বুঝতে পারছেন, ক্যামেরা নিয়ে আসলে কিন্তু বেশি পাবেন, ক্যামেরা নিয়ে আসলে বেশি দিবেন না।
কিন্তু যারা একটু বেশি নেয় তাদের জন্য তো যারা মেলা টাকা মানে এমন লোক আছে দেখা যায় 10 টাকা নেয়, চারটা নেয়।
আচ্ছা, সকাল থেকে কেমন কি পাচ্ছেন মানুষ?
এটা ভাই অনেক আছে আমাদের ব্যঞ্জন ছিল হচ্ছে 10টা, বা গোল্ডি ছিল 10টা, এখন সবই শেষ।
আমরা কিন্তু আছি ঠিক মেলার মাঝ পর্যায়ে। আবার এখানে কিন্তু দুইটা ভাবে কিন্তু বিভক্ত করা হয়েছে। পাশে কিন্তু আছে সব ফাস্ট ফুড আইটেম যেগুলো আছে খাওয়া দাওয়ার, আবার পাশে আছে কসমেটিক আইটেম। এটা কিন্তু দুই ভাগে বিভক্ত। আমরা ঠিক আছি ফুড জোনে। ফুড জোনে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের খাবার কিন্তু এখানে আছে, পাশে চটপটি, ঝালমুড়ি, কিন্তু মেলার মাঠে যেগুলো থাকে সেগুলো। আর এই পাশের দিকে কিন্তু আছে যেটা হচ্ছে যে কসমেটিক আইটেম বা খেলনার আইটেম, সেগুলো আমরা সেদিকে যাওয়ার চেষ্টা করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। যারা কিন্তু আসছেন মেলার মাঠে তারা হয়তো বুঝতে পারছেন মেলা মাঠটা কেমন বা কেমন ক্রাউড ছিল আজকে। আজকে গরমের ভিতরে কিন্তু অনেক মানুষের বুঝতে পারছেন যারা মেলার মাঠে আসছেন। আর আমরা ঠিক আছি যে কসমেটিক আইটেম বা খেলাধুলার যে আইটেমগুলো আছে সেটা কিন্তু, এটা কিন্তু ক্লোজ হয়ে গেছে একেবারে। কিন্তু রাত্রে আজকে কি এবার কিন্তু অনেক টাইমটা কম দিচ্ছে, গতবার যেমন ছিল এখন কিন্তু মাগরিবের পরে আজ কিন্তু শেষ। সো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু গোছাচ্ছে, তাও কিছু স্টল কিন্তু এখনো খোলা আছে, সেগুলোর সামনে কিন্তু অনেক ভিড় দেখতে পাচ্ছেন। সো যারা আসছেন এবছরের মতো কিন্তু মেলাটা এখানেই শেষ। সামনের বছর কিন্তু যারা আসেন না তারা কিন্তু ট্রাই করতে পারেন এই কাঁটাভাঙা উদয়পুরের মেলার মাঠে। কিন্তু যারা আসেন তারা কিন্তু সবচেয়ে আগে কিন্তু যেটা নেন সেটা কিন্তু লিচু। এই কিন্তু কাঁটাভাঙার অনেক চাহিদা আছে কিন্তু লিচুতে, অনেকেই ছিল কিন্তু রাজপথে। একজন কিন্তু লিচু বিক্রেতা দেখতেছেন, লিচু বিক্রি হচ্ছে, তার সাথে কথা বলার চেষ্টা করি। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই লিচু কেমন বিক্রি চলছে?
লিচু মানে সেই কেমন ফুরিয়ে গেছিল, আবার ভাইয়ে নিয়ে আসলাম।
কত করে?
দেখেন
বাসার গাছ না ব্যবসার গাছ?
বাসার গাছ
কত করে বিক্রি করছেন?
মাত্র 120 টাকা।
ডিসকাউন্ট কত?
ডিসকাউন্ট কোনো নাই ভাইয়া,
মেলার মানে মেলা মানে ভাই
ডিসকাউন্ট দেওয়া যাবে না, বাড়ি থাকবে তার ডিসকাউন্ট দেওয়া যাবে না, আমাদের কাছে কোনো ডিসকাউন্ট নাই ভাই।
ভাই মেলা মানে ডিসকাউন্ট, আমাদের জন্য ডিসকাউন্ট। তো বুঝতে পারছেন কঠোর ব্যবসায়ী যারা কিন্তু লিচু কিনতে আসছেন তারা বুঝতে পারছেন কঠোর ব্যবসায়ী।
তাড়াতাড়ি পাই গেছে 120 টাকা মানে থোকা 50টা আছে, এটি কম আছে বুঝলেন,
120 কি কত কটা আছে?
চাচা দাম কি কমতেছে না বেশি যাচ্ছে চাচা?
40 টাকা এর আগে
দাম তো বেশি যাচ্ছে।
কত হলে ঠিক হতো?
হ্যাঁ, না, আজকে লিচুর দাম কম, ওদের ওখানে যাচ্ছে কম।
কত হলে ঠিক হতো? কত বিক্রি করছে?
ওই লিচু আর এই লিচু সেম না দাদা, দেখেন আপনি, আপনি দেখেন।
না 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 না।
আসেন, দেখতে পাচ্ছেন লিচু কিন্তু নেওয়ার জন্য কিন্তু অনেক মানুষ ভিড় করছে। আর এই কাঁটাভাঙার মেলার মাঠে কিন্তু লিচুর জন্য যে খ্যাতিটা আছে সেটা কিন্তু এই লিচুর ভিড় দেখলে বুঝতে পারবেন। সো যারা আছেন লিচু নিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যারা নেন নাই তারাও কমেন্টে জানাবেন, তাদের বাসায় আমি পৌঁছে দিয়ে আসবো।
এ ভাই আসেন আসেন, 120 টাকা, 120 টাকা।
ভাই আমাদের জন্য কোনো ডিসকাউন্ট দিবেন না ভাই?
ভাই দেন 80 টাকা দেন।
ভাই দেখছেন ক্যামেরা নিয়ে আসলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো 80 টাকায় কিন্তু আমরা লিচু নেবো নাকি?
ইয়া ইয়া।
রাইট, আমরা কিন্তু আছি মেলার মাঠে এবং এখানে কিন্তু নিরাপত্তার বিষয়ে স্যাররা কিন্তু আছে, স্যারদের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার এখানে এই তো আলহামদুলিল্লাহ স্যার। এখানে মেলার মাঠে কেমন কি দেখলেন আজকে?
মেলার মাঠে অন্যান্য বছর যেভাবে মেলা হয় মোটামুটি তার চেয়ে এই বছর দর্শনার্থীর সমাগম অনেক বেশি এবং মেলা এ পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সংবাদ আমাদের কাছে আসে নাই। আমরা প্রশাসনের লোক তৎপর ছিলাম এবং মেলায় যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছে তারাও তৎপর ছিল। অর্থাৎ মেলা অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দরভাবে সম্পূর্ণভাবে শেষ হয়েছে এবং বাকি যতটুকু আছে আশা করি কোনো ধরনের সমস্যা হবে না।
আচ্ছা, চুয়াডাঙ্গা জেলা সহ চুয়াডাঙ্গা জেলার বাইরে অনেক মানুষ এখানে আছে, তাদের ভালোবাসা কেমন পালেন?
জি আলহামদুলিল্লাহ ভালো পেলাম।
কিন্তু আমার একটা জিনিস ভালো লেগেছে, সেটা কিন্তু আমি ইতিহাস থেকে জানতে পারলাম প্রায় 200 বছর পুরনো যে মেলার মাঠ, বা এটা কিন্তু ব্রিটিশ আমল থেকে মেলাটা চলছে। এই মেলার মাঠে একটা দিক সবচেয়ে বেশি ভালো লাগছে, অন্যান্য মেলার মাঠে কিন্তু বিভিন্ন কনসার্ট বা গান বাজনা হয়, এই মেলার মাঠে কিন্তু আজ পর্যন্ত কোনো কনসার্ট বা গান বাজনা হয় না। এই গ্রামের নৈতিকতা কি আমার কাছে খুবই ভালো লেগেছে। যারা এখানে দায়িত্বে আছেন বা সভাপতি দায়িত্বে আছেন তারা কিন্তু এটা কিন্তু খুবই ভালো উদ্যোগ গ্রহণ করেছেন আমার কাছে মনে হয়। যারা কিন্তু আসছেন আপনার মতামতটা দিবেন অবশ্যই কমেন্ট বক্সে। কিন্তু আরেকটা জিনিস না থাকলে নয়, সেটি কিন্তু মাটির জিনিসপত্র। সেটা কিন্তু অনেক খোঁজাখুঁজির পর আমি একটা স্টলে পাইছি, এটা কিন্তু একেবারে লাস্ট পর্যায়ে দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু বন্ধ। চাচা কিন্তু একা একা বসে আছে। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
চাচা কোথা থেকে আসছেন?
আমি মাগুরা জেলা মোহাম্মদপুর থানা বাবুগলি গ্রাম।
মাগুরা থেকে চলে আসছেন মেলার মাঠে না? এগুলো সব নিজে বানানো?
হ্যাঁ নিজে বানান।
সব নিজে?
হুম।
এটা নিয়ে আসতে কেমন বেচা বিক্রি কেমন হলো?
বেচা কিনা মোটামুটি যা হয়েছে হয়েছে, কিন্তু এখন এই দাবরের চোটে একটু কমে গেছে, নাহলে দাবর আর টাইম হলে সব ফুরে যেত আমার।
আর একটু টাইম হলে ভালো হতো নাকি? মানুষের চাপ কেমন দেখলেন?
মানুষের চাপ প্রচুর পরিমাণ,
আর মাটির জিনিসের আগের মতো তো সেভাবে চাহিদা আছে কেমন?
আর সে আগের মতন সেই চাহিদা নাই এখন।
দেখতে পাচ্ছেন সেরকমই কিন্তু অনেক ধরনের সিগারেট সব পান বিক্রি করছে এবং কত টাকা বিক্রি করছে বা কি কি দিয়ে আইটেম দিয়ে বিক্রি করছে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি আসছি মহেশকুন্ডি।
মহেশকুন্ডি, অনেক দূর থেকে আসছেন না?
হ্যাঁ, অনেক
আচ্ছা, পান কি আপনার কয় রকমের পান আছে আপনার কাছে?
অনেক পান, অনেক রকমের আছে। আগুন পান আছে, বউ সোহাগী পান আছে, ভালোবাসার পান আছে, সেক্সি পান আছে।
আচ্ছা, ভালোবাসা পান খেলে কি ভালোবাসা হবে? ভালোবাসা পান খেলে কি ভালোবাসা হবে?
অবশ্যই।
দেখতে পাচ্ছেন যারা কিন্তু ভালোবাসা বা প্রেম নাই তাদের জন্য কিন্তু এই পান আছে। আপনার কাছে কত ধরনের মশলা আছে?
100-র উপরে।
100 উপরে। সেটা হচ্ছে শরবত। ভাইরা কিন্তু ট্রাই করছে, ভাইদের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আল্লাহর রহমতে ভালো, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি হাবদি শেখপাড়া থেকে।
হাবদি শেখপাড়া থেকে। এবারে মেলা কেমন লাগছে আপনার কাছে?
আসলে প্রত্যেকবার এই মেলাতে আসা হয়, কিন্তু এইবার মেলাটা দেখতেছি জাঁকজমকপূর্ণ অনেক বেশি, অনেক মানুষজন আছে, ভালো লাগছে জায়গা থেকে।
আর গ্রামীণ মেলা সবচেয়ে বেশি ভালো লাগলো কি আপনার কাছে?
আজকে সব থেকে বেশি ভালো লাগলো যেটা, সেটা হচ্ছে এখানে নাগরদোলা আছে। তারপরে আরেকটা জিনিস যেটা বলা ঠিক না, ওই যে স্পিড আছে না, স্পিড 10 টাকা করে বল দিচ্ছে, এটা আমার একটা আলাদা মজা পাইছি। আমি অবশ্য একটা ঠুকছিও, এটা একটু বেশি ভালো লাগছে। এই যে ঠান্ডা বেলের শরবত, এটা আলাদা ফ্লেভার।
আর গতবার তুলনায় এবারে মানুষের অনেক জমজমাট বেশি। সামনের বছর কি মনে হয়, যারা আসে না তাদেরকে বলতে চান?
যারা আসি নাই তাদের জন্য বলতেছি, তারা অনেক বড় মিস করছে। যেটা সামনের বছরে, প্রত্যেক বছরে মেলাটা হয়, সামনের বছরে যেন এই মিসটা তারা না করে, তারা আসুক, আসে এখানে উপভোগ করুক, ভালো লাগবে।
তাছাড়া এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে এই মেলার সকল কিছু তুলে ধরা সম্ভব নয়, যতটুকু সম্ভব ততটুকু তুলে ধরার চেষ্টা করেছি। তাছাড়া এই মেলার অনেক কিছুই ছেড়ে গেছে আমার কাছে মনে হয়। তাছাড়া আমি রাতের পরিবেশে ভিডিওটা দেখিয়েছি, তাই আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। তাই এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের ভালো লেগেছে।
সো গাইস, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।